নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো প্রথমে এবার খেলার খবরের দিকে। চার দিনে ইংল্যান্ডকে হারিয়ে এবার ম্যাচ জিতলেন রোহিত শর্মা, যেখানে জানা যাচ্ছে যে দুই এক ফলাফলে ঘরের মাঠেই টেস্ট সিরিজ জিতল ভারতীয় দল। স্পিনের ভেকটিতে এবার তাসের ঘরের মতো ভাঙল ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ। তবে গোটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধি রয়েছে বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি রয়েছে বিস্তারিত যদি একটু বলো।
দেখো, রাজকোটের এই তৃতীয় টেস্ট তৃতীয় টেস্ট নিয়ে কিন্তু সবচেয়ে বেশি নজর ছিল, কারণ এর আগে প্রথম দুটো টেস্টে এক এক সমাধান হয়েছিল। ইংল্যান্ড প্রথম টেস্টটি জয়লাভ করে এবং দ্বিতীয় টেস্ট জয়লাভ করেছিল ভারতীয় দল, সিরিজের সমতা এসেছিল। এবার তৃতীয় টেস্টের দিকে নজর ছিল, সেই ক্ষেত্রে পাঁচ টেস্টের এই সিরিজে কে এগিয়ে যায় টেস্ট সিরিজের ক্ষেত্রে, এবং সেখানে কিন্তু দেখলাম আমরা যে একদিন বাকি থাকতে, অর্থাৎ আগামীকাল টেস্ট ম্যাচ, এই তৃতীয় টেস্ট ম্যাচ শেষ হবার কথা ছিল, যদিও প্রায় দেড় দিন আগে এই ম্যাচ শেষ করে নিল ভারতীয় বোলাররা, এবং যার কারণে কিন্তু ভারতীয় দল ঐতিহাসিকভাবে ইংল্যান্ডকে চারশো চৌত্রিশ রানের ব্যবধানে জয়লাভ করে এই পাঁচ টেস্ট সিরিজের সিরিজে এগিয়ে গেল দুই একের ব্যবধানে। তবে এই দুই একের ব্যবধানে জয়লাভের ক্ষেত্রে আজকের এই চতুর্থ দিনে সবচেয়ে বড় ভূমিকা পালন করলো ভারতীয় দলের টেস্ট স্পিন বোলার রবীন্দ্র জাদেজা, যার দখলে ছিল একচল্লিশ রানে পাঁচটি উইকেট। অর্থাৎ এই রবীন্দ্র জাদেজার বোলিং ভেলকির সামনে কিন্তু ইংল্যান্ড তাসের ঘরের মতো ভেঙে পড়ে, যার কারণে কোনো ব্যাটসম্যান, ইংল্যান্ডের কোনো ব্যাটসম্যানই অর্ধ শতরানের গন্ডি টপকাতে পারেনি। মার্ক উড সর্বোচ্চ তেত্রিশ রান করেছে, যেটা এই ইনিংসের অর্থাৎ ইংল্যান্ডের পক্ষে দ্বিতীয় ইনিংসের সবচেয়ে উল্লেখযোগ্য রান। এই পরিস্থিতিতে বলা যায় যে ভারতীয় দল গতকালকে যেভাবে ইনিংস শুরু করেছিল সেই জায়গায় দাঁড়িয়ে আজ যখন দ্বিতীয় ইনিংস শুরু করে, এবং দ্বিতীয় ইনিংসে আমরা দেখলাম যে যশস্বী জয়সওয়াল, যে ভারতীয় দলের যে ইয়ং ওপেনার, সেই যশস্বী জয়সওয়ালের দুশো চোদ্দ রান অপরাজিত দ্বিশত রানের ইনিংসের শোভা এবং এবং সরফরাজ খানের অপরাজিত আটষট্টি রানের দৌলতে এই ভারতীয় দল মাত্র আটানব্বই ওভারে চার উইকেট হারিয়ে চারশো ত্রিশ রান সংগ্রহ করে এবং তাদের দ্বিতীয় ইনিংসের ডিক্লেয়ার ঘোষণা করেছিল। কারণ দ্বিতীয় ইনিংসের ডিক্লেয়ার ঘোষণা করার কারণ ছিল যে এখানে ইংল্যান্ডকে যদি জয় করতে হয়, জয়ী হতে হলে এই ম্যাচের দেড় দিনে, আগামী দেড় দিনে পাঁচশো ছাপ্পান্ন রান করতে হবে, পাঁচশো ছাপ্পান্ন রান করতে হবে দশটি উইকেটের বিনিময়ে। কিন্তু সেখানে দেখা দিল এই সুযোগে ভারতীয় দল যখন আবার ইংল্যান্ডকে ব্যাট করতে পাঠায়, একটা ঝুঁকি নিয়েই ইংল্যান্ড দলকে ভারতীয়রা তাদেরকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করবার সুযোগ দেয়। কিন্তু দ্বিতীয় ইনিংসে আমরা দেখলাম ইংল্যান্ড চরমভাবে ধরাশায়ী হয়েছে, চরমভাবে বিপর্যস্ত হয়েছে। কোনো ব্যাটসম্যানই কিন্তু শুরু থেকে সেভাবে নিজেদের তুলে ধরতে পারেনি, যার কারণে একের পর এক এক উইকেট হারিয়ে কিন্তু তারা সাজ করে ফিরে যায়। এবং তারা যখন একদিকে সাজ করে ফিরে গেছে, অন্যদিকে কিন্তু আমরা জয়ের খুশি বা জয়ের আবহাওয়া আমরা দেখেছি ভারতীয় শিবিরে। এবং যেই শিবির কিন্তু একদম উনচল্লিশ দশমিক চার ওভার, অর্থাৎ একদিবসীয় ম্যাচের থেকেও অনেকটা কম, অর্থাৎ নির্ধারিত পঞ্চাশ ওভারের যেখানে ম্যাচ হয় সেখান থেকে অনেকটা কমে প্রায় এগারো দশমিক দুই ওভারের থাকতে কিন্তু আগে ইংল্যান্ডকে নাস্তানাবুদ করে দেয়, অর্থাৎ ইংল্যান্ডকে ধরাশায়ী করে মাত্র একশো বাইশ রানের ব্যবধানে। এবং সেই ইংল্যান্ডের যে টেস্টের যে দলীয় যে পারফরমেন্স, এই পারফরমেন্স হতাশাজনক পারফরমেন্স, সেখানে ভারতীয় বোলাররা এবং ভারতীয় ফিল্ডাররা কিন্তু অসাধারণ প্রদর্শন করেছে এবং যার কারণে ভারতীয় দল একশো বাইশ রানে তাদেরকে আটকে দেয়। এবং এই একশো বাইশ রানে আটকে দেওয়ার কারণে কিন্তু ভারতীয় দল চারশো চৌত্রিশ রানে বড় ব্যবধানে জয়লাভ করে এবং ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টে রাজকোট থেকে নতুন ভাবে কিন্তু রাজকীয়ভাবে প্রত্যাবর্তন করে নেয় ভারতীয় দল এই টেস্টে। এবং সেই ক্ষেত্রে আমি বারবার বলবো যে সেক্ষেত্রে আজ ভারতীয় দলের দ্বিতীয় ইনিংসে কিন্তু ভারতীয় দলের বোলারদের অসাধারণ পারফরমেন্স কিন্তু অনেকটাই উল্লেখযোগ্য।
আমার কথা শোনা যায়?
একদমই।
হ্যাঁ বিরাট, দেখো শতাব্দী, তোমাকে একটু জানিয়ে রাখি যে সেক্ষেত্রে বিরাট কোহলি না থাকার কারণে কতটুকু প্রেশার পড়বে, কারণ বিরাট কোহলিকে আমরা দেখেছি পারিবারিক কারণে প্রথম দুটো টেস্ট এবং তারপরের বাকি তিনটি টেস্টও বিরাট কোহলি থাকবে না, অর্থাৎ এই পাঁচ টেস্টের সিরিজে বিরাট কোহলিকে ভারতীয় দল পাবে না।
এবার শোনা যায়নি? শোনা যায়? বক্সে বাজে?
এই পরিস্থিতিতে একটা চিন্তার ভাব ছিল, কিন্তু আজ যেভাবে ভারতীয় ইয়ং ট্যালেন্টেডরা যেভাবে নিজেদের পারদর্শিতা দেখিয়েছে, বিশেষ করে যশস্বী জয়সওয়াল, সরফরাজ খান এবং কুলদীপ যাদব, এই মিডল অর্ডারে যেভাবে ভারতীয় দলের ব্যাটসম্যানরা রান সংগ্রহ করেছে, যেভাবে নিজেদের পরিচয় দিয়েছে এই বাইশ গজে, রাজকোটের বাইশ গজে, তাতে বলা যায় যে ভারতীয় দল আগামী যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম যে দুটো টেস্ট হয়েছে সেই দুটো টেস্টে কিন্তু অসাধারণ পারফরমেন্স করবে এবং সেখানে কিন্তু প্রতিপক্ষ বা সফরকারী দল ভারতে যে সফরে এসছে ইংল্যান্ড দল কিন্তু অনেকটাই চাপে থাকবে।
হ্যালো হ্যালো হ্যালো, বাজে না তো বক্সে?
অসংখ্য ধন্যবাদ বিপ্লব তোমাকে আমার সাথে আমাদের সাথে থাকার জন্য। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে এই মুহূর্তে কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র সরাসরি তুলে ধরেছেন, যেখানে চার দিনে ইংল্যান্ডকে হারিয়ে ম্যাচ জিতেছেন রোহিত শর্মারা এবং দুই এক ফলাফলে কিন্তু এবার ঘরের মাঠে জয়ী হয়েছে রোহিত শর্মারা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।